আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই টিউটোরিয়ালসে। তো আজকের টিউটোরিয়ালসের বিষয় হচ্ছে ফাইবার গিগ অপটিমাইজেশন। সো আপনারা যারা নতুন ফাইবার মার্কেট প্লেসে কাজ শুরু করেছেন কিংবা ফাইবার মার্কেট প্লেসে কাজ শুরু করবেন, কিংবা যারা কাজ শুরু করার পর প্রথম কয়েকটা কাজ কমপ্লিট করছেন এবং ভালো ভালো ফিডব্যাক পাইছেন কিংবা রিভিউ পাইছেন, তারপর এখন কাজ পাচ্ছেন না কারণ আপনার ফাইবারে গিগ ডাউন হয়ে গেছে কিংবা গিগগুলো আগের মতো অর্ডার আসতেছে না কিংবা নিয়ে আসতে পারতেছে না। তো ওভারঅল এই সকল প্রবলেম নিয়ে মূলত আজকের এই টিউটোরিয়ালসে কথা বলবো। তো আশা করি আপনারা যারা নতুন তারা সম্পূর্ণ টিউটোরিয়ালসটি দেখবেন এবং আপনাদের কাজে আসবে। তো চলুন আমরা শুরু করি। তো শুরু করার জন্য প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার একটা ফাইবার অ্যাকাউন্টে আছি, এটা আমার ছোট ভাইয়ের ফাইবার অ্যাকাউন্ট। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার প্রথমে পাঁচটা কাজ পাইছিল এবং পাঁচটা কাজের মধ্যে পাঁচটাতে কিন্তু ফাইভ ফাইভ স্টার পাইছে। তো বিষয় হচ্ছে ফাইভ স্টার পাওয়ার পরও তার কিন্তু এই ফাইবার মার্কেট প্লেসে আর কাজ পাওয়া হয় নাই। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমরা চাইলে কিন্তু আমাদের ডাইরেক্ট ক্লায়েন্টগুলোকে ফাইবার নিয়ে আসতে পারি, কিন্তু ওই ক্ষেত্রে আমরা চাই না যে আমাদের টোয়েন্টি পার্সেন্ট টাকা কিংবা ডলার ফাইবার মার্কেট প্লেস কেটে নিক। তো আমাদের টার্গেট হচ্ছে যে আমরা ফাইবার থেকে যে ক্লায়েন্টগুলো পাবো ওই ক্লায়েন্টগুলো মূলত ফাইবারের কাজ, ওই ক্লায়েন্টগুলোর কাজ মূলত ফাইবার করবো। এছাড়া আমাদের ডাইরেক্ট যে ক্লায়েন্টগুলো আসে, অর্থাৎ নতুন নতুন যে মার্কেট প্লেসের বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসে, ওইগুলোকে আমরা ফাইবারে ইনভলভ করতে চাই না। তো এই জন্য মূলত আমরা চাই যে আমাদের গিগগুলোকে অপটিমাইজ করতে, যেন এগুলো ভালো র্যাঙ্ক পায়, ভালো পজিশনে যায় এবং এগুলো থেকে আমরা রেগুলার অর্ডার পেতে পারি। তো এই জন্য সো আশা করি বুঝতেই পারছেন আমাদের ওভারঅল ডেস্টিনেশন কি কিংবা আজকের এই টিউটোরিয়ালস কি করতে যাচ্ছি। তো চলুন আমরা একটা তো চলুন আমরা একটা একটা করে দেখি যে কিভাবে কি করতে হয়। তো আমি এখানে ফাইবার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে আছি। তারপর আমি প্রিভিউ ফাইবার প্রোফাইল এই বাটনটাতে একটু ক্লিক করি। ক্লিক করলে এখানে একটা জিনিস দেখুন, আমার